করব। পৃথিবীতে কোনো প্রাণী আসছে, আমি আল্লাহ পাঠিয়েছি, এমন কোন প্রাণী বেঁচে থাকতে পারবে না, সকলকেই মৃত্যুবরণ করতে হবে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে ঘোষণা করে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কোনো প্রাণী বেঁচে থাকতে পারবে না। আমি আল্লাহ তাকে মৃত্যু দান করবই, মৃত্যুর সাথে তাকে সাক্ষাৎ করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, সুম্মা ইলাইনা তুরজাউন, আমি রবের কাছে আবার প্রত্যাবর্তিত হতে হবে, ফিরে আসতে হবে আমি আল্লাহর কাছে। শুধু মৃত্যুই শেষ নয়, মৃত্যু শেষ হয়ে যায় না, আমি আল্লাহর কাছে আবার তোমাদেরকে প্রত্যাবর্তিত হতে হবে, আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। এজন্য আমরা অনেক সময় মনে করে থাকি, আমার টাকা আছে, আমার পয়সা আছে, আমার পাওয়ার আছে, আমি ক্ষমতার লোক, ক্ষমতাবান, আমাকে বাঁচিয়ে দিবে, আমাকে কোনো ব্যক্তি গ্রাস করতে পারবে না। ক্ষমতা পেয়ে এমন হয়ে যাওয়া হয় যে আমরা পৃথিবীতে আছি, আমাদেরকে যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতের আওতায় যেতে হবে, মৃত্যুবরণ করতে হবে, এই চিন্তাই আমরা ভুলে যাই। শুধু তাই নয়, নিজের পাওয়ার, নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য পুলিশ বাহিনী, আর্মি, র্যাব, বিডিআর সহ সকল ফোর্স আমরা প্রয়োগ করে থাকি। এই সমাজের পাওয়ারই ব্যক্তিদেরকে দেখা যায় যে সকল ফোর্স সে নিজের পাওয়ার রাখার জন্য প্রয়োগ করেছে, কিন্তু কোনো ফোর্স তাকে রাখতে পারেনি, কোনো অপরাধীকে ক্ষমতায় রাখতে পারে না। ক্ষমতা দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আবার এই ক্ষমতা থেকে বহিষ্কার করার মালিক, জিল্লতি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ।
যদি এমন মনে করা হয় যে আমার ক্ষমতা আছে, আমার পাওয়ার আছে, আমি আমার ক্ষমতা ধারা, আমি আমার পাওয়ারের মাধ্যমে সব কিছু করে নিতে পারবো, তা কখনোই সম্ভব নয়, তা কখনোই সম্ভব নয়। তোমার হায়াতের খবর তুমি জানো না, তোমার হায়াতের জিন্দেগি কতদিন এটা তুমি বুঝতে পারো না। আল্লাহ রব্বুল আলামিন যে কয়টা দিন হায়াত দিয়েছেন, এর চাইতে বেশি দিন এই পৃথিবীর বুকে থাকা যাবে না, এই পৃথিবীর বুকে চলা যাবে না, এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে, চলে যেতে হবে। অনেকে মনে করে থাকে আমার বিশাল অট্টলিকা আছে, এই অট্টলিকার মাঝে পিপিলিকা ঢুকতে পারে না, তো আজরাইল ও আজরাইলের সঙ্গের যারা আছে ফেরেশতা জান কবজ করবে, তারা কিভাবে ঢুকবে? না না না, এই চিন্তা করা তোমাদের জন্য ভুল, এটি একটি ভুল সিদ্ধান্ত, ভুল কাজ করা যাবে না। এই ভুল কাজ যদি করে থাকো তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধরা খেয়ে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কি জানিয়ে দিলেন রব্বুল আলামিন? একথা স্পষ্টভাবে সূরাতুন নিসার আটাত্তর নাম্বার আয়াতে বলে দিলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, খুব ভালো করে জেনে রাখো, খুব ভালো করে হৃদয়ঙ্গম করা দরকার যে আল্লাহ তাআলা কি বললেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। রব্বুল আলামিন বলছেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে গ্রাস করবেই, মৃত্যু তোমাদেরকে সেখানেই পাকড়াও করবেই। এমনকি যদি দুর্ভেদ্য কোনো পাহাড়ের ভেতর অবস্থান করো, সেখানেও মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে। এই মৃত্যু থেকে পালানোর কোনো উপায় নেই, মৃত্যু থেকে বেঁচে যাওয়ার কোনো উপায় নেই। মৃত্যু তোমাকে গ্রাস করবেই, মৃত্যু তোমাকে ধরে নিবেই, মৃত্যু থেকে পালানোর মতো কোনো সুযোগ তোমার নেই, তোমার নেই, আমার নেই। কোনো ইনসান, কোনো প্রাণী যার ভেতরে প্রাণ আছে তার এই মৃত্যু থেকে পালানোর কোনো রকম কোনো সুযোগ হবে না। আল্লাহ রব্বুল আলামিন সেই সুযোগ দেননি। আল্লাহ কি বলে দিলেন, যদি দুর্ভেদ্য কোনো প্রাচীরের মাঝেও অবস্থান করো, সেখান থেকেও সেখান থেকেও মৃত্যু থেকে পালাতে পারবে না, মৃত্যু তোমাকে সেখানেও পাকড়াও করবে। শুধু তাই নয়, এই মৃত্যু পাকড়াও করার পরে সুম্মা ইলাইনা তুরজাউন, আমি রবের দিকেই তোমাকে প্রত্যাবর্তিত হতে হবে। খুব ভালো করে আমাদেরকে বোঝা দরকার, আমাদেরকে জানা দরকার। যদি না বুঝি, যদি না জানি, যদি না মানি, তাহলে সফলতা কখনোই আসবে না, সফলতা কখনোই আসবে না। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নাজিয়ার চল্লিশ নম্বর আয়াতের মাঝে ঘোষণা করে দিলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। রব্বুল আলামিন বলে দিলেন, যে স্বীয় প্রতিপালকের সম্মুখে উপস্থিত হওয়ার ভয় করে, আর এই ভয় করে নিজের প্রবৃত্তির তাড়নায় কোনো অপরাধ করে না, সকল অপরাধ থেকে নিজেকে মুক্ত রাখে। যে আমি আল্লাহর কাছে কিভাবে অপরাধ করে দাঁড়াবো, আমার রবের সামনে আমাকে দাঁড়াতে হবে, এজন্য আমি আমার জীবনের মাঝে কোনো অপরাধ ঢোকাতে চাই না। হে মন, হে নফস, তুমি অপরাধ করতে চাও, তুমি গুনাহ করতে চাও, তুমি গুনাহ করতে যতই চাও আমার শরীরের মাঝে থেকে না।